ঘি দেখতেই পাচ্ছ, দেখো ও কতটা দেওয়া হচ্ছে।
চলে এসছি বাচ্চা বিরিয়ানির নতুন আউটলেটে। চলুন বাচ্চার সাথে একটু কথা বলে নেওয়া যাক। এটা একটা এসি রেস্টুরেন্ট বাচ্চা করেছে, তো চলুন দেখা যাক। আচ্ছা ভাই, কেমন লাগছে বলো আজকে?
ভালো আছি, খুব ভালো লাগছে দাদা, একদম।
ভালো আছো? আজকে যারা এখান থেকে বিরিয়ানি কিনবে তাদের জন্য বাচ্চা ভাই রেখেছে এই মিষ্টির উপহারটি, দেখতেই পাচ্ছেন আপনারা।
এ ভাই আলুতেই তো ভর্তি, মটন কোথায়?
আর আসলে আমি কোনোদিন মটনের হাঁড়ি কাটিনি তো, ফার্স্ট টাইম তো মটনের হাঁড়ি কাটিং করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই হচ্ছে মটন। আচ্ছা কি মটন এটা?
180।
হ্যাঁ রেয়াজি খাসি, বাহ। আচ্ছা এই কন্টেনারে পার্সেল হচ্ছে, যেটার দাম রয়েছে 230 টাকা, 240।
240।
আচ্ছা আর বসে খেলেও কি সেম দাম? বসে খেলেও কি সেম দাম? যত খুশি তত কি আনলিমিটেড রাইস?
এখানে আনলিমিটেড,
আচ্ছা আনলিমিটেড ব্যাপার নেই,
মানে একবারে এতটা কোয়ান্টিটি দেওয়া হবে যে পেট ভরে যাবে। হ্যাঁ একদম।
আচ্ছা একেবারে কিন্তু ব্যারাকপুর স্টাইলে কলা পাতায় দেখো বিরিয়ানি কিন্তু সার্ভ হচ্ছে। আচ্ছা ভাই তাহলে আমাদের জন্য একটা ঝটপট করে একটা প্লেট করে দাও, কলা পাতায় বিরিয়ানি। আচ্ছা
কই স্যালাড? ওই তো ওখানে রয়েছে চিকেন হাঁড়ি।
বাচ্চার দোকানের দ্বিতীয়
হাঁড়ি, সেকেন্ড হাঁড়ি।
ও দেখো কালার দেখো,
আচ্ছা ভাই এই যে কালারটা এসেছে কি ফুড কালার নাকি কামধেনু?
বাকি সব जैसा फूड कलर यूज हो रहा है, দেখো না, দেখতে তো পাচ্ছি।
আচ্ছা কি দিয়েছিস, কামধেনু নাকি?
জাফরান।
আচ্ছা
ও জাফরান দেখাই যাচ্ছে, কিন্তু কেশর কতটা পরিমাণে দেওয়া হয়েছে,
জাফরান দিয়ে কিন্তু
পুরো ভরে ভরে কেশর।
ভরে ভরে কেশর দেওয়া হচ্ছে। কিন্তু বাচ্চা ভাই চিকেন বিরিয়ানি কাটতে শুরু করে দিল।
ভাই কত টাকা গেল ঘি? 1 কেজি ঘি। ওরে নতুন দোকানে 1 কেজি ঘি, আগে কিন্তু হতো 500, এখানে। আচ্ছা বাচ্চা ভাই এখন চারিদিকে আনলিমিটেড ব্যাপার রয়েছে, তোর দোকানে কোনো আনলিমিটেড ব্যাপার নেই কেন? আচ্ছা ও দাদা বিড়িটা একটু এই সাইডে করে লুকিয়ে লুকিয়ে খাও।
এ ভাই অনুপ একটা মটনের প্লেট মারো। চারটে চিকেন প্লেট। চিকেনের কি মারবো, মটন মারবো, কোনটা মারবো বলো?
এটা কি রে ভাই, কিসের জন্য? এক প্যাকেট নিলেই একটা, এক প্যাকেট নিলেই কিন্তু একটা, এটা কিন্তু
আমাকে একটা চিকেন পার্সেন্ট দাও।
চলুন এবার একটু ভেতরে আউটলেটটা গিয়ে ঘুরে দেখাই আপনাদের ঠিক কীরকম হয়েছে, ডেকোরেশন কেমন করেছে। এখানে এসি লাগানো আছে দেখতে পাচ্ছেন, খুব ভালো রেসপন্স দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষের ভিড় এখানে হয়েছে আজকে এই বাচ্চার নতুন আউটলেটে হাবড়াতে।
এবার যদি রাস্তা যদি কমপ্লিট সেই বাচ্চার বিরিয়ানি অনেকটাই
আচ্ছা, বুঝতে পারছি। তো হচ্ছে কিন্তু বড় সড়ো কিন্তু মাটনের পিস কিন্তু দাদা পেয়েছে। আর পিস কত দাম নিল রিটার্ন বিরিয়ানির দাম?
240। একটু অয়েলিটা বেশি লাগছে,
দেওয়ার চেষ্টা রয়েছে, ঘি দেওয়া রয়েছে, মানে ঘিটা একটু বেশি পরিমাণে দেওয়া আছে।
বেশি পরিমাণে দিয়েছে, যার জন্য অয়েলি হয়ে গেছে। এমনি
এমনি বিরিয়ানি কোয়ালিটি অনুযায়ী ঠিকঠাক আছে। মাটনটা কি নরম আছে?
মটনটা নরম আছে ভালোই, দেখতে পারো একদম আলগোচ্ছে ছেড়ে আসছে।
এটা দেখিয়ে দাও। ও, এটা খুলে গেল। বিরিয়ানি 240 টাকা দাম রয়েছে। দাম ওয়াইজ কি বলবে?
দাম হয়েছে একদম বেটার।
ওখানে একজন থাকে দাদাকে নিচে।
দুটো চিকেন দাও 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 দাও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। 30 মিনিট ধরে বসে রয়েছে।
একটা পার্সেল আর একটা চিকেন।
ওই জায়গাতে চলে যান, আগে চলে যান ওই লাইনটা। Chicken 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 Abir chicken.